বন্ধুরা, সকাল সকাল এসে দেখি কলা গাছটা পড়ে রয়েছে।
মা, কালকে তো ঝড়ও হয়নি, তাহলে কলা গাছটা পড়ে গেল কি করে? তবে যাই বলো, ভালোই হয়েছে, মোচা তো খেতে পাচ্ছি।
ভালো হয়েছে, কলা গাছটা থাকলে কলা খেতে মোচা খেতে ভালো হতো না?
মা দেখো কত সুন্দর কচুরি শাক হয়েছে এখানে।
বাটা খাবা?
নাও তাহলে কয়টা চিংড়ি মাছ দিয়ে করবা।
হ্যাঁ।
তুমি ওপাশ দিয়ে কয়টা নাও, আমি এপাশ দিয়ে কয়টা নিই। বেশি ভিতরে যাও না, সামনে সামনে দিয়ে কয়টা নাও। মা, কাঁঠালগুলো কি পেকেছে নাকি?
হ্যাঁ, পেকে তো গেছেই।
কোথায় চলে গেলে? কাঁঠাল নেবা নাকি?
হ্যাঁ, এই দুটো নিয়ে চল।
উপরেও অনেকগুলো হয়েছে দেখো।
বাচ্চাটা তো মনে হয় হয়েছে। টান দিয়ে দেখ পড়ে যাবে।
টান দিলে পড়বে না, একটা কাটতে হবে। আরে এ তো পেকেই গেছে। ওটাও মনে হয় তাহলে পেকে গেছে।
আজকে বানাবো মোচা চিংড়ি।
ও মা, মোচার বউ কিন্তু আমারই দেবা।
নে নে, মোচার বউ।
মা, মোচার ফুলের মধ্যে একটা কি একটা শক্ত মতো থাকে না, দিদা যেগুলো বাদ দেয়, তুমি তো দিলে না।
ওগুলো হয় না, মোচা তো ফুলিনি এখন, কলা সহ রয়েছে না তাই।
এই মোচাগুলোর যেন কি মোচা বলে দিদা, কি গর্ব মোচা নাকি?
গর্ব মোচা, গর্ব মোচা।
এগুলো তো কলা।
হ্যাঁ, কলা সহই তো মোচা, মোচা তো বেরোয়নি কলা।
আর কয়দিন থাকলে তাহলে কলা হয়ে যেত।
এই এখানে দাঁড়িয়ে না, এগুলো নিয়ে যা তো, লক্ষ্মীরে দিয়ে যা।
লক্ষ্মী আসো, এনো দাঁড়া, একটা একটা করে দাঁড়া দাঁড়া, এনে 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 এনো। আহা, আমার হাত নাই খা। আরেকটা আছে।
এখন মাছগুলো কাটবো। শুধু বলবা চিংড়ি মাছ কেন, চিংড়ি মাছ কেন। চিংড়ি মাছে কি দেয় জানো? শুধু দেয় জল, টাকা দিয়ে জল কেন।
আরে ওরাও তো একটু ব্যবসা করবে।
হ্যাঁ, তুমি ওদের দিকে তাকিয়ে বসে থাকো।
খেতে ভালো সেইটাও বলো।
হ্যাঁ, এটা তো ভালো,
শুধু কাটতে ঝামেলা।
ঝামেলা তো সব কাজে।
আয় আয় আনে।
মোচার আলুগুলো ভেজে নেব। লবণ, হলুদ দিচ্ছি। এখন মশলা বাটবো। আদা, জিরে, শুকনো লঙ্কা। জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। টমেটো, বাটা মশলা, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
হলুদ, নুন, কেটে রাখা মোচা দিচ্ছি। ভাজা আলু দিচ্ছি।
হাত দিয়েই দাও, এই দেখো।
সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি দিচ্ছি। এবার একটু গরম মশলা বেটে নেব। সব শেষে গরম মশলা দিয়ে দিচ্ছি। মোচা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন কচুরিগুলো বেছে নেব। কচুরিগুলো ধুয়ে নিয়ে আয় যা।
দাঁড়াও, যাচ্ছি। এ নাও, হয়ে গেছে।
কয়টা কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি।
একটু ভাজা হলে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। হলুদ দিচ্ছি, নুন হলুদ দিয়ে কচুরি শাকগুলো দিয়ে দেবো।
একটু খুন্তিতে করে উপরে তোলো।
দেখ কি সুন্দর ভাজা হয়েছে,
সুন্দর গন্ধও বার হয়েছে।
কচুরিগুলো ভালো ভাজা হয়েছে, এখন বাটবো।
ওমা, গলা ধরবে না তো?
না না, খাওয়ার আগে একটু কাঁচা তেল মিশিয়ে নিবি।
তাহলে বাটিটা আমার ধারে দাও, আমি তেল মিশাচ্ছি।
বাটাও তো হয়ে গেছে, তাহলে ভাত বেড়ে দিচ্ছি, খেয়ে নে।
আমারে কিন্তু অল্প দেবা। দিদা থাকলে ভালো হতো বলো, দুইজন মিলে খাতাম, খায় তোমারে নাম্বার দিতাম, দেখি তুমি কিরাম রান্না করিস। আরে না, আমি তো ভালো নাম্বার দিতাম। দাঁড়াও খাইয়ে দেখি। নাও, তুমি ক পেয়েছো, তুমিও একটু খেয়ে দেখো। কি দেখো, বড় করে আ করো।